বললো যে আপু তুমি বিয়ে করেছো কিনা? হ্যাঁ, আসলে আমি বিয়ে করে ফেলেছি অলরেডি। অ্যান্ড হুট করে আসলে বিয়েটা হয়ে গেছে, অ্যারেঞ্জ ম্যারেজ ছিল, that's why আমি ওইভাবে কাউকেই জানানোর সুযোগ পাই নাই, অনলাইন লাইফে কেউই জানতো না।
भाई भाई नहीं नहीं भाई हो जाओ भाई।
So hey guys, welcome back. আশা করছি তোমরা সকলেই ভালো আছো এন্ড আমিও ভালো আছি। গাইস, আজকে আসলে বেশি কিছু বলার মনে করো ইচ্ছা নাই, জাস্ট তোমাদেরকে অনেক কিছু দেখানোর আছে। মানে এটা আসলে তোমাদেরকে অনেক কিছু আমার দেখানো আছে, মানে বেশি কিছু বলতে মন চাইতেছে না, তোমাদের জাস্ট দেখাইতে মন চাইতেছে। যদিও আমি ভাবছিলাম কালকে থেকে আমার মেইন চ্যানেলে রোস্টিং ভিডিওস আপলোড করবো, বাট ভাবলাম যে আজকে কেন না ছোটখাটো একটা সেকেন্ড চ্যানেল আপলোড করা যায়। গাইস, বিশ্বাস করো তোমাদেরকে যেগুলো দেখাবো না এগুলো দেখা মনে করো যে তোমরা আর কিছু পাওয়ার না পাও পিনিক ঠিকই পাবা। সো গাইস, প্রথমে আসা যাক জান্নাত গেমিং এর বিষয়ে। জান্নাত গেমিং, যাকে আমরা খুবই পছন্দ করতাম, মন থেকে তাকে রোস্ট করতাম। ওয়ান কাইন্ড অফ এটা বলা যায় যে আমার রোস্টিং ক্যারিয়ার শুরু হয়েছে এই জান্নাত গেমিং কে রোস্ট করে। সো এই কারণে জান্নাত গেমিং আমার থেকে একটা thank you deserve করে। Thank you Jannat. So আমাদের সেই জান্নাত গেমিং এখন কিন্তু বিবাহিত। সো আমি চিন্তা ভাবনা করছি না, আসলে এটা ফাইজলামি না, আমি চিন্তা ভাবনা করছি যে আমি যাই করি না কেন তার নিয়ে আমি কোনো বাজে কথা বলবো না, কারণ সে এখন বিবাহিত, তার একটা হাজবেন্ড আছে। আসলে যাই বলা উচিত আমাদের সবকিছু ভেবে চিন্তে বলা উচিত। এখন একটা মানুষ কেমন ভাবে তার লাইফ লিড করবে, কে কি করবে, এটা তার একান্তই ব্যক্তিগত ব্যাপার। বাট যেহেতু তোমার আমি অনেক রোস্ট করছি, তোমার প্রতি আমার একটা মনে করো যে মায়াও কাজ করে, বুঝতে পারছো? আমি তোমাকে এটা সাজেস্ট করতেছি, এমন না যে তোমার আমার কথা শুনতেই হবে, আমি তোমাকে এটা সাজেস্ট করতেছি যেহেতু তুমি বিবাহিত এখন, আমি চাইবো যে তুমি তোমার এই যে ফেস শো করে টিকটক এগুলো কইরো না, কারণ এগুলো না আসলে একটা মেয়ের সাথে যায় না। কারণ একে তো তুমি একটা মেয়ে, সেকেন্ডলি তুমি বিবাহিত, তোমার আসলে এমন ভাবে থাকা উচিত যাতে তোমাকে তোমার হাজবেন্ড ছাড়া আর কেউ না দেখতে পারে। এখন আমি জানি না তুমি আমার ভিডিওটা দেখতেছো কিনা, দেখলে হয়তো বলবা যে আমি যা ইচ্ছা করি হ্যান ত্যান, এটা আমার ইচ্ছা। হ্যাঁ, এটা একান্তই তোমার ব্যক্তিগত ব্যাপার, আমি তোমার আবারও বললাম। বাট ওই যে যেহেতু তোমাকে রোস্ট করে মনে করো যে আমার রোস্টিং ক্যারিয়ার শুরু হয়েছে, এই জন্য তোমার প্রতি আমার একটা মানে তুমি আমার ক্লোজ একটা পার্সন, বুঝো নাই, তোমার প্রতি আমার একটা মায়া কাজ করে। তো আমি অবশ্যই চাইবো যে তুমি একটা ভালো মেয়ে হিসাবে থাকো, এজন্যই আমি তোমারে বলছি। এখন তুমি কি করবা না না করবা এটা তোমার ব্যক্তিগত ব্যাপার। সো গাইস, এখন কথা হইতাছে যে আমি কেন জান্নাত গেমিং এর টপিক এই ভিডিওতে আনলাম। এখন তোমরা আমার ভিডিওর টাইটেলটা ঠিকই খেয়াল করছো যে আমি আমার টাইটেলে কি লিখছি, জান্নাত গেমিং ও এখন ট্রেডার। দেখবা যে জান্নাত গেমিং একটা ট্রেডিং এর ভিডিও আপলোড করছে, সেখানে অনেক মানুষ সেই ভিডিওটা দেখছে। সেখানে সে বলতাছে সে নাকি ট্রেডিং করে একদিনে মনে করে $1000 হ্যান ত্যান এগুলা ইনকাম করে।
দেখুন কিভাবে আমি $1000 পর্যন্ত জিতে ফেলি।
ও বাবা তাই। সো গাইস, জান্নাতের এই ভিডিওটা দেখার পর আমি এটা বুঝতে পারলাম যে সে আসলে শায়েকরে প্রমোট করতেছে। এখন শায়েককে তোমরা হয়তো অনেকেই চিনো, অনেকে হয়তো চিনো না, বাট হয়তো অনেকের মনে আছে ইটস কাব্যর যে কিছু ছেলে ফেলেছিল, ওই যে সিত শায়েক, এদের মধ্যেই হচ্ছে একজন ওই শায়েক। জান্নাত গেমিং সেই শায়েকের ট্রেডিং এর গ্রুপটারে প্রমোট করতেছে মূলত, বুঝতে পারছো? মানে গাইস, এখানে কাহিনীটা হচ্ছে কি জানো, এই যে জান্নাত যে ভিডিওটা আপলোড করছে ট্রেডিং নিয়ে, শায়েক মনে করো যে জান্নাতরে কিছু টাকা দিছে বা কিছু পেমেন্ট করছে, বদলতে জান্নাত শায়েককে প্রমোট করছে। মানে ওই যে আমরা বলি না স্পন্সর অথবা প্রমোশন, মানে এই শায়েক এখন মনে করো যে বিভিন্ন মানুষের কাছ থেকে অডিয়েন্স মনে করো ধার করে নিয়ে আসতেছে প্রমোশন করে, যাতে ট্রেডিং এ তার কাছে এসে মারা খায়। এখন এই শায়েক হইতাছে আবার সেই ইটস কাব্যরই ছোট ভাই, ক্লোজ ছোট ভাই, যারা নিয়ে সে গেম প্লে ভিডিওস স্টিল বানাইতাছে, এখনো বানায় মাঝে মাঝে আমি দেখছি।
পোলাপান।
আবার সেই ইটস কাব্যই মনে করো যে ট্রেডিং নিয়ে ভিডিওস বানায়, হারাম হালাল এগুলো বুঝাইতাছে।
হ্যাঁ, ইটস কাব্য যে বাইনারি নিয়ে যেসব কথা বলছে ওগুলো আমি অস্বীকার করি। নিজের ভাই ব্রাদার ট্রেডিং করতেছে, তাদের গর্তে লুকায় রাখা আবার নিজে মনে করো যে হারাম টাকা ইনকাম করে আবার ব্যবসা করতে চাইতাছো না, মানে আমি এটা এখনো বলতেছি, তুমি বাইনারি নিয়ে যা বলছো সবই ঠিক, এটা কেউই অস্বীকার করতে পারবে না। বাট it's কাব্য তুমি এটা কখনো শিওর দিয়ে বলতে পারবে না যে আমার ইনকামটা হচ্ছে একদম হালাল ইনকাম। মানে শুধু মানুষের খারাপ দিকটা তুলে নিজের ভাই ব্রাদার প্লাস নিজের ভালো প্রমাণ করার ট্রাই করা, এসব জিনিস বন্ধ করো, ঠিক আছে? So guys, এখন আমরা বোকাচোদা ট্রেডার শায়েক, যে কিনা অনেক বড় মাপের একজন ট্রেডার, তার টিকটকে যায় তার ট্রেডিং এর ভিডিওস গুলো একটু দেখে আসি। তার সিগন্যাল থেকে নাকি পোলাপাইন কোটি কোটি টাকা কামায়। সো গাইস, এই হচ্ছে আমাদের শায়েক বাবার টিকটক আইডি। ওরে বাবা রে বাবা, আমাদের শায়েক বাবার কি সিগন্যাল, বাইরে ভাই কি রিভিউ দিতেছে। হ্যাঁ, এ তো আমাদের শায়েক বাবার, এই যে শায়েক বাবা রিভিউ দিতেছে, তার ট্রেডিং এর সিগন্যাল দিয়ে রিভিউ দিতেছে। এই যে রিভিউ, এই যে রিভিউ, এই যে রিভিউ, মনে করো রিভিউ আর রিভিউ। বাইনচোদ, তোর সিগন্যালতে যে পোলাপাইন কামাইতাছে, তোর সিগন্যাল যে কাজ করে, এটা রিভিউ দিতে কি পুটকি ফাইডা যায় তোর, নাকি হ্যাডাম নাই? তোর নিজের সিগন্যালে তুই লাইভ ট্রেড কর, তোর যদি এতই ধন থাকে নিজের সিগন্যালে লাইভ ট্রেড করে ভিডিও দিতি। মানে গাইস এরা কি করবে জানো, একটা গাড়ি নিয়ে আসবে, একটু টাকার বান্ডিল নিয়ে আসবে, এগুলাই শো করবে, গাড়ি শো করবে, টাকা শো করবে, তোমরা আসো, তোমরাও কামাও, হ্যান করো, বাল ফালাও, সিরো আমার লগে আইসা। মানে এরা কি করবে, বান্ডিল বান্ডিল টাকা শো করবে, গাড়ি শো করবে, বাড়ি শো করবে, আর বলবে যে এগুলো আমাদের সিগন্যাল দিয়ে তুমি চাইলেও ইনকাম করতে পারবা। কিন্তু এদের সিগন্যাল দিয়ে যে মানুষ ইনকাম করতেছে এরা কখনো এটা দেখাইতে পারবে না। এদের সিগন্যাল দিয়ে যে মানুষ প্রফিট করতেছে এটা দেখাইতে গেলে ওদের পুটকির দম বাইর হয়ে যাবে। এখন গাইস এরা কি করবে জানো, আমার এই ভিডিওটা দেখবে, দেখার পরে কি করবে, বিভিন্ন পোলাপাইন্ডে দিয়ে ফেক রিভিউ বানাবে। পরপর 3-4 দিন, 5 দিন, 6 দিন এরকম মনে করো নিজের সিগন্যাল দিয়ে নিজে ট্রেড করে ভিডিও আপলোড করার মতো ক্ষমতা এইসব বোকা চোদার নাই, বুঝো? কারণ এই যে ওরা টাকা শো করে, গাড়ি শো করে, বাড়ি শো করে না, মানুষের পুটকি মেরে শো করে।
আমি একটা চ্যালেঞ্জ করলাম, ঠিক আছে? তোর যদি নু নু থাকে, হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমার Telegram channel না, এটা হচ্ছে কালকের, জাস্ট কালকের রিভিউ। দেন কালকে যে আমার সিগন্যালে ট্রেড করা এই ভিডিও হচ্ছে এটা, ঠিক আছে? এটা হচ্ছে তার মনে কর যে আগের দিনের, তাই না? তুই এরকম ভাবে আমার শো করবি, এটা হচ্ছে আগের দিনের। তো এটা হচ্ছে আবার সেই আগের দিনের এই যে ভিডিও করা মনে কর ট্রেড, হ্যাঁ, এটা হচ্ছে আবার সেই আগের দিনের ভিডিও করা ট্রেড। তুই এভাবে প্রতিদিনের নিজে ট্রেড করবি, নিজের সিগন্যাল দিয়ে নিজে ট্রেড করবি, ভিডিও করে দিবি যে মানুষ প্রফিট করতেছে। আর তোর যদি হ্যাডাম থাকে তুই যে এরকম ভাবে পোলাপাইনের রিভিউ শো করবি ডাইরেক্ট, এভাবে তুই পোলাপাইনের রিভিউ শো করবি যে পোলাপাইন তোর সিগনালে মনে কর যে প্রফিট করতেছে, মনে কর শিওর শট, হ্যান ত্যান, থ্রি শিওর শট, এভাবে তুই রিভিউ দিবি, ঠিক আছে? তোর যদি নু নু থাকে তুই এভাবে তুই রিভিউ দিবি। তুই 10 দিন জাস্ট এরকম করবি। আমি বলছিলাম যে আমি মাসে 30 দিনের মধ্যে প্রফিট বের করে আনবো, 30 দিনে এক মাসে যাতে মানুষ প্রফিট বের করতে পারে। তো আমি 30 দিনের 20 দিন সিগন্যাল দিছি, এখন পর্যন্ত আমাদের 17 দিন প্রফিট, 17 দিন প্রফিট। প্রত্যেকজনের রিভিউ আছে, প্রত্যেকজনের রিভিউ। তো আমি যদি এই 30 দিনের আর বাকি যে 10 দিন আছে, 20 দিন তো হয়ে গেছে, আর বাকি যে 10 দিন, এখানে যদি আমার 5 দিন লসও যায়, আলটিমেটলি পোলাপানের কাছে প্রফিটটাই থাকবে, বুঝতে পারছোস?
গাইজ এখন আমি তোমাদেরকে আরেকটা ট্রেডার দেখাই, ট্রেডার জুথি। জুথি। চলো গাইজ আমরা এখন একটু ট্রেডার জুথির ভিডিওস গুলা দেখি, ট্রেডিং এর ভিডিও।
ও বাবা রে, সে ট্রেডিং করতেছে, বাবা রে বাবা, ও মাই গড, সে বিভিন্ন লাক্সারিয়াস রেস্টুরেন্টে যাইতাছে, সেটা ট্রেডিং করতেছে। ও বাবা আবার নিজের লাইটিং পিসি শো করতেছে, ট্রেডিং করতেছে, লাইট দিয়ে ভরা তার পিসি, এটা সে শো করতেছে। ও ট্রেডিং করতেছে, টাকা, ও মাই গড কত টাকা, ও বাবারে বাবা, ট্রেডার জুতি এই গুয়া মারছে রে বাইরে ভাই, কত টাকা রে ভাই, টাকা টাকা টাকা, বুঝো নাই?
Trader Juthi, the power of trader Juthi.
মানে মুখে একটা 20 টাকার মাস্ক লাগা, 400 টাকার একটা বোরখা পইরা, একটা পিসি কোন রকম বানায় একটু লাইটিং কইরা সাজায়, পিসির সামনে বইসা ট্রেডিং এর একটা ব্যাকগ্রাউন্ড ওপেন করেই হয়ে গেল তুমি একটা ট্রেডার। বাইরে তোরা যেভাবে নিজের ট্রেডার দাবি করস টিকটকে যায়, তোরাই যদি ট্রেডার হস তাহলে আসল ট্রেডারদের কি বলা হইব? মানে ঠিক আছে, কটেক্স থেকে টাকা ইনকাম করা যায়, কটেক্স থেকে মনে কর যে অ্যানালাইসিস করে সিগন্যাল দেওয়া যায়, ভালো ভালো সিগন্যাল দেওয়া যায়। এখন কটেক্সের সিগন্যাল দিয়ে তুই নিজেকে ট্রেডার দাবি করতেছস, মানে গাইস অবস্থাটা হইছে কি, যেই কটেক্সে ঢুকে সেই ট্রেডার। এই যে ট্রেডার জুথি নাম লাগাইছে ট্রেডার জুথি, তুই কেমনে ট্রেডার শুনি আমি, তুই কেমনে ট্রেডার? ট্রেডার জুথি বোকা চোদা, জীবনে বাল ফালাইতে পারে না, এসে ট্রেডার মারাইতে। গাইস এদেরকে আসলে কিছু বইলা লাভ নাই, এদের দুনিয়া ফাপড়েই চলে, এদের টিকটকের দুনিয়া না, এরা ফাপড়েই চলে। আবার গাইস রিসেন্টলি আমি একটা টিকটক অ্যাকাউন্ট খুলছিলাম, সেই কারণে দেখলাম যে অনেকের পুটকিতে আগুন লাগছে। আরে আবালের বাচ্চা, টিকটকের অ্যাকাউন্ট খুলছি টিকটক করার জন্য, সেখানে আমি প্রতিদিন যে সিগন্যাল দেই সেই সিগন্যালের উপর নিজে ট্রেড করি, ট্রেড করে ভিডিও আপলোড করি যে আমার সিগন্যালে দেখো পোলাপাইন প্রফিট করতেছে, লাইভ সিগন্যালে ট্রেড করে সেটা আমি ভিডিও আপলোড করি।
না
টিকটক অ্যাকাউন্ট খুললে কেউ টিকটকার রয়েছে না, ওখানে আমি কি করতেছি ওটাকে দেখ। গাইস এদেরকে আসলে এগুলো বইলা লাভ নাই, এদের হ্যাডাম কোন পর্যন্ত ওই যে কিছু টাকার বান্ডেল শো করবে পিসিতে, কটেক্সের ওয়েবসাইটে ঢুইকা, তারপর পিসির সামনে বসে নিজেকে ট্রেডার দাবি করবে। এখন সবাই তো আর মনে করো যে প্রতিদিন যে সিগন্যাল দেয় সেই সিগন্যালের উপর ট্রেড করে নিজে ভিডিও করে সেটা আবার টেলিগ্রাম চ্যানেলে আপলোড করার ক্ষমতা রাখে না।
না
যাই হোক, আমি যতটুকু মনে করি যারা আমাদের সাথে কাজ করতেছে, আমাদের ভিআইপি মেম্বার যারা আসো, তাদেরকে আমি যথেষ্ট পরিমাণে সন্তুষ্ট রাখতে পারছি, এটা আমি সবসময় ট্রাই করব। এছাড়া তোমাদের সমস্যা হলে আমার ফ্রিলি মেসেজ করবা, যাদের সন্দেহ হয় তারা প্রতিদিন টেলিগ্রাম চ্যানেলে রিভিউ দেখো, এছাড়া আর কিছু করার নাই। তো যারা যারা আমাদের সিগন্যাল নিয়ে কাজ করতে চাও, আমাদের ভিআইপি তে জয়েন হতে চাও, দেখো যে আমার ডেসক্রিপশন বক্স এন্ড পিন কমেন্টে টেলিগ্রাম চ্যানেলের লিংক আছে,
আগে তোমরা টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করবা।
তাছাড়া দেখবে একটা কটেক্সের রেজিস্ট্রেশন লিংক আছে, সেখান থেকে অ্যাকাউন্ট খুলে জাস্ট $20 ডিপোজিট করলে আমাদের সিগন্যাল দিয়ে কাজ করতে পারবা। আর যারা একেবারে কিছু বোঝো না কিভাবে সিগন্যাল দিয়ে কাজ করতে হয়, কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, কিভাবে ডিপোজিট করতে হয়, তোমরা আমার এই ভিডিওটা দেখতে পারো, সবকিছুই বুঝে যাবে A to Z। এটার লিংকও তোমরা ডেসক্রিপশন বক্স আর পিন কমেন্টে পেয়ে যাবে। সো এই তো আর কিছু বলার নাই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা ভিডিওতে মেইন চ্যানেলে। Till then bye bye, take care.